দেখতেই পাচ্ছেন যেহেতু বৃষ্টি কয়েকদিন ধরে হলো আমাদের এখানে, আর বাগানটা আমি পরিষ্কার করলাম। পরিষ্কার না করলে কিন্তু বাগানে পোকামাকড় হয়, সেটা বললাম। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে কিন্তু খুব একটা পোকামাকড় হয় না। আর প্রত্যেক গাছের থেকে কিন্তু আমি আগাছা তুলে ফেলে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বর্ষাকালে সবাই সাবধানভাবে গাছের কাছে আসতে হবে, আর দেখতে হবে গাছের গোড়ায় আগাছা আছে নাকি, আর গাছেতে পোকামাকড় হয়েছে নাকি, সেটা তুলে ফেলে দিতে হবে। দেখেন আমি কিন্তু তুলছি, তারপরে যেটা রেখে গেছে হাজবেন্ড আমার, এটা কিন্তু তুলে ফেলে দিলাম। আমার হেল্পিং হ্যান্ড যেহেতু আছে, ও নিয়ে যাবে। সুন্দর করে বাগানটা দেখায়। পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন আপুর। আর বাগানে কিন্তু এরকম হয় সমস্যা, এগুলো কিন্তু আমি সরে ফেলে দিই। আর এটা কিন্তু আমার অনেকে দুধ কচু বলে, অনেকে বাবু কচু বলে, আরও হয়তো অনেক নাম থাকতে পারে, সেটাও বললাম। এটা আমার মেহেদি গাছ, বাগানে দেখায়। মেহেদি গাছটা খুব একটা ভিডিওতে নিয়ে আসি না আমি, যেহেতু খুব একটা ভালো হচ্ছে না এখন আমার মেহেদি গাছটা, কারণ শুধুমাত্র যে আমের গাছে ছিঁড়ে পড়ছে, এই আম খাওয়া হয়ে গেলে যখন আমি ডাল কেটে দেবো তখন কিন্তু আর কি আমার মেহেদি গাছটা অনেক ভালো হবে, সুস্থ হবে, সেটা আমি জানি। আর এইদিকে আবার হাজবেন্ড কি করে দিল দেখি, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেখেন। সুন্দর করে কিন্তু যে এগুলো কিন্তু শ্যাওলা ধরে যায়। আমার তো প্রাচী দিয়াই আছে, তার সাইডে কিন্তু অনেক পাতা পুতো পড়ে আর কি, পাতা পড়ে শ্যাওলা ধরে, সেগুলো হাজবেন্ড একটু পরিষ্কার করে দিল। যে আমি বললাম যে ওখানে থেকে একটু পরিষ্কার করে দাও, আর সাবধানভাবে করো, যেহেতু পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব একটা ভালোভাবে করতে দেইনি আমি। গরম প্রচণ্ড, তাড়াহুড়ো করে কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না। নতুন করে কিন্তু আমি বরবটি গাছ লাগাইছি, দেখতেছিনি, অনেকে কালাই বলে। পুঁইশাক গাছগুলো কিন্তু আমার বাগানে এমনি এমনি হয়েছে, সেটাও বললাম। যেহেতু আর কি আমার বাগানে জৈব সার দিয়ে, আর আমাদের এখানে অনেকে পুঁইশাকের মাচা দিয়ে থাকে, সেখান থেকে হয়তো পাখি নিয়ে এসে ফেলায়, সেখান থেকে আমার পুঁইশাক গাছ হয়, আমার কিন্তু বীজ কিনতে হয় না। আর কিভাবে টব সরে সরে রাখি সেটা বলি। দেখেন হাজবেন্ড দেখে, হাজবেন্ড বললাম যে এখান থেকে একটু সরাই দাও, যেহেতু অনেকদিন হলে লেবু গাছটা আমার এখানে ছিল, আর ওখান থেকে সরাই দিলে ওখানে শুকিয়ে গেলে পরে মাটিগুলো আমি তুলে ফেলে দেবো। এভাবে কিন্তু আমি বাগান থেকে পরিষ্কার করে আর কি এই টবটাও সরাবো, সরে সরে উল্টাপাল্টা করে থাকি, করলে বাগানের জন্য ভালো হয়, ছাদের জন্য ভালো হয়। আর এত এত কাঠবিড়ালি হয়েছে, আমি ছাদে আসার পর আমার আমের গাছ থেকে পাঁচ ছয়টা কাঠবিড়ালি আর কি দলপল সঙ্গ নিয়ে নেমে গেল। সেই ভিডিওটা আমি করতে পারলাম না, দুঃখিত, সরি, কারণ কাঠবিড়ালি তো অনেক চালাক। আর বাগান পরিষ্কার না করলে আমার অনেক অনেক খারাপ লাগে। আগাছা কিন্তু আমি একদম রাখি না, আমার হাজবেন্ড সময় পারলে তুলে, আমার হেল্পিং হ্যান্ড আর কি আমি তুলে নিই, না হলে আমি নিজেও তুলি। আর কিছু কিছু হয়তো ছাড়া পরে পরে আবার দেখে কিন্তু তুলে ফেলে দিই। আর জিও ব্যাগে কিন্তু এরকম হয়ে থাকে, সেটাও আমরা যখন বেশি আর কি রোদ হয় তখন কিন্তু এগুলো তুলে ফেলে দিই, সেটাও বললাম।
আমরা গাছের এসে দেখি হেল্পিং হ্যাঁ আমরা খাচ্ছে। আমি বললাম কি ব্যাপার, বলতেছে ইয়ে হয়েছে ভাবি চাচি আর কি নিচে আর কি অনেকগুলো পড়েছিল। তখন বুঝতে পারলাম যে কাঠবিড়ালি আর কি আমরাগুলো ফেলে রেখে গেছে, লাফালাফি ঝাপাঝাপি করে কাঠবিড়ালি বাগানে এসে। আমার বাগানে যে তরমুজ গাছ হয়েছে সেটা বললাম, মনে হয় তরমুজ গাছ আমাকে মাচা দিতে হবে। এখানে এটা ধুন্দল গাছ, এখানে এটা চাল কুমড়ো গাছ, আর এইটা হলো আমার শরীফা গাছ। দেখেন ডালটা অনেক ভেঙে গেছে মনে হয়, আমার অনেক খারাপ লাগতেছে। শরীফা গাছে ফুল আসতেছে কিন্তু শরীফা ধরতেছে মনে হয়, ধরছে নাকি দেখাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে শরীফা কিন্তু টিকে গেছে সুন্দরভাবে। যখন আর কি ভালোভাবে হবে তখন কিন্তু আমি আবারও শেয়ার করব সবার সাথে, সেটাও বললাম। এই বেগুন গাছ থেকে আমি অনেক অনেক বেগুন খেয়ে থাকি, এক বছরের বেশি হচ্ছে আর কি বেগুন গাছ দুটো আর কি আমার নিজে লাগানো না, এমনি এমনি হয় আমার বাগানে অনেক সময়, সেগুলো আমি রেখে দিই, আবার বেশি হয়ে গেলে কিন্তু আমি তুলে ফেলে দিই, সেটাও বললাম। সবাই ভালো থাকেন। অনেকক্ষণ ধরে আর কি আপনাদের সাথে কথা বললাম, ধৈর্য ধরে আপুর ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেক অনেক ভালো লাগবে। সবাই আপুর জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসেন বেশি বেশি বাগান করি। আল্লাহ হাফেজ।